আপনার মুসলিম ভাইয়ের সাথে যখন আপনার শত্রুতা হবে, তখন আপনার কাছে কি ওর সম্পর্কে কোনো ভালো ধারণা থাকবে না খারাপ ধারণা থাকবে? মানে সদা সর্বদা আপনার এই চিন্তায় থাকবে ওকে কিভাবে হেনস্থা করা যায়, ওর বিষয়ে আমি আরো কত ধরনের খারাপ বিষয় অ্যাড করতে পারি, যুক্ত করতে পারি, জমা করতে পারি। এটা শয়তানের আরেকটা বড় মাধ্যম, তোমাদের মধ্যে শত্রুতা তৈরি করা। তোমার সম্পর্কে এই এলাকার মধ্যে কত খারাপ রেকর্ড আছে, 10 বছর আগে তুমি কি করেছো, 5 বছর আগে তুমি কি করেছো, তুমি গোপনে একটা কাজ করতেছিলে যে অন্য কেউ না দেখুক এভাবে আমি করবো কাজটা, তাও সে সদা সর্বদা চেষ্টা করেছে তোমার কাজটা উদ্ঘাটন করা। সে সদা সর্বদা কয় না দেওয়ালেরও কান আছে, কথাই বলে, সদা সর্বদা তোমার জন্য সে দেওয়ালের ভূমিকা পালন করেছে। অর্থাৎ তুমি কোথায় থাকো, রাত্রের গভীরে কি করো, কোন সময় কোথায় যাচ্ছ, প্রত্যেকটা বিষয় তোমার ও নিয়ন্ত্রণে রেখেছে। আর এই জন্যই নিয়ন্ত্রণে রেখেছে যে আমি চাই সমাজের মধ্যে ওকে উঠতে দিব না, আমি চাই ও কিভাবে মানুষের কাছে ভালো হয়ে থাকবো আমি দেখে নেব, আমি কোশ্চিন কালেও তাকে ভালো হতে দিব না। এটা সে চূড়ান্ত ভাবে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। আর তার পিছনে যে মদত দিচ্ছে ইবলিস শয়তান, আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়া, এই শত্রুতা তৈরির পিছনে কাজ করতেছে তার ইবলিস। ইবলিস বলতেছে ও তোর শত্রু আর তুই ওর শত্রু, সুতরাং সদা সর্বদা চেষ্টা কর কিভাবে তাকে হেনস্থা করা যায়, কিভাবে তাকে পদ থেকে নিচে নামানো যায়, কিভাবে ও যদি একটা বড় জায়গার মধ্যে চাকরি পায় তার চাকরিটাকে কিভাবে তুই হটাইতে পারস, ওই চাকরি থেকে তুই তাকে কিভাবে নামাইতে পারস, এই বিষয়গুলো তুই সমাজ থেকে কালেক্ট কর, কালেক্ট করে গিয়ে তুই তার অফিসের মধ্যে লাগাবি। কথাগুলো কি বুঝতেছেন কিনা আমি বুঝতেছি না। আপনার সম্পর্কে আপনার এলাকার মধ্য থেকে যত ধরনের 10 বছর হোক 20 বছর হোক যত বিষয় আছে সব সে একসাথে করবে কুড়িয়ে কুড়িয়ে। তারপর গিয়ে আপনি যেখানে আপনার পদ পাচ্ছেন, আপনি ভালো একটা পদে চলে যাচ্ছেন, ওই পদের মেইন সেক্টরের মধ্যে সে যাবে, যাওয়ার পর সে সকল ডকুমেন্ট একত্রিত করে পেশ করবে। আপনার অফিসে ভালো একটা পদের মধ্যে আপনাদের ধারণা সে ভালো, কিন্তু দেখেন এর সম্পর্কে কত রিপোর্ট আমার কাছে, একটু দেখেন, আমি ওর অঞ্চলের মানুষ, দিবে যাবতীয় বিষয় যখন তারা বিচার করবে, যদি বুঝলে আলহামদুলিল্লাহ, কিন্তু যখন এই ডকুমেন্ট গুলো পাবে তখন একটা অফিসের মধ্যে আপনার সম্পর্কে খারাপ ধারণা ছাড়া ভালো ধারণা হওয়ার কথাই না, বরং আপনার সম্পর্কে খারাপ ধারণাই হবে।
এতগুলো ডকুমেন্ট যখন যাবে 3 নম্বর পক্ষ থেকে, যে আমি ডকুমেন্টের মধ্যে বলতেছি সে জিনাকারী, সে মদের ব্যবসা করে তার সমাজের মধ্যে, আরো বিভিন্ন ধরনের কাজ করে। আর আপনাদের প্রতিষ্ঠানের নিয়ম হচ্ছে যেই ব্যক্তি মদ, জুয়া, টেন্ডারবাজ, হারাম খাওয়া, জিনা, সুদ, ফাহিশা এই ধরনের কাজের মধ্যে যে ব্যক্তি লেগে থাকবে তাকে আপনাদের চাকরির মধ্যে রাখার কোনো নিয়মের মধ্যে, বিজ্ঞপ্তির মধ্যে, ওই চার্ট বা ওই বিজ্ঞপ্তির চার্টের মধ্যে এই ধরনের কোনো নিয়ম কানুন প্রমোট করা নাই। বরং এই ধরনের নিয়মকে আপনাদের এখানে কি করা হয়েছে, নন গ্র্যান্টেড, অর্থাৎ গ্র্যান্টেড না। তাহলে আমি দেখে এই লোকটা সম্পর্কে আপনাদের কাছে কতগুলো তথ্য দিলাম, আপনারা কিভাবে এই লোকটাকে দিয়ে আপনাদের কোম্পানি চালাচ্ছেন, আপনাদের অফিস কিভাবে চালাচ্ছেন। এই যে আমি সংক্ষিপ্ত আর বড় করলাম না, এতটুকু বুঝে নেন। এটা হচ্ছে ইবলিশের সবচাইতে বড় একটা পয়েন্ট, সবচাইতে বড় একটা মাধ্যম যে আপনার সম্পর্কে আপনার মুসলিম ভাইকে খেপিয়ে তোলা, রাগ তৈরি করা, আপনার মুসলিম ভাইয়ের জন্য আপনাকে একটা বড় শত্রুতার মধ্যে উপনীত করা। এটা হচ্ছে ইবলিশ শয়তান আপনার মুসলিম ভাই দ্বারা করে।